আজকে বিশ, একুশ এবং ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল মনোনয়ন হবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ আগামী বাইশ তারিখ আমাদের তিনটি বিভাগ আছে, সেই বিভাগের দায়িত্বশীল মনোনয়নের মাধ্যমে আমাদের প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ড এবং বিভাগের দায়িত্বশীল মনোনয়ন সম্পন্ন হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী একজন দায়িত্বশীল মনোনীত করার পূর্বে এবং দায়িত্বশীল নির্বাচিত করার পূর্বে কিছু বিবেচ্য বিষয় সম্মুখে আনে। এর মধ্যে প্রথম হচ্ছে গিয়ে জামাতের সকল সাংগঠনিক স্তরে যে কোন দায়িত্বপূর্ণ পদে নির্বাচন কিংবা নিযুক্তিকালে ব্যক্তির দ্বীনি ইলম, আল্লাহ ভীতি, আল্লাহ তাআলার প্রতি আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য, দেশপ্রেম, আমানতদারি, অনড় মনোবল, কর্মে দৃঢ়তা, দূরদৃষ্টি, বিশ্লেষণ শক্তি, উদ্ভাবনী শক্তি, প্রশস্ত চিত্ততা, সুন্দর ব্যবহার, মেজাজের ভারসাম্য, সাংগঠনিক প্রজ্ঞা ও সাংগঠনিক শৃঙ্খলা বিধানের যোগ্যতার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হইবে। দুই নম্বর হচ্ছে গিয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো পদের জন্য আকাঙ্ক্ষিত হওয়া বা উহার জন্য চেষ্টা করা উক্ত পদে বিবেচিত বা নিযুক্ত হইবার জন্য অযোগ্যতা বলিয়া বিবেচিত হইবে। বাংলাদেশ জামাত ইসলামী যে কোন শাখার আমরা এই কমিটি গঠন করার পূর্বে কেউ যদি প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে যদি তাকে দায়িত্বশীল নির্বাচন করার জন্য ক্যানভাস করেন, তাহলে উনি দায়িত্বশীল হিসেবে নিয়োগে উনি অযোগ্য হবেন। তাই সম্মানিত উপস্থিতি, এ সকল সব কিছু আমরা বিবেচনা করে আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি ওয়ার্ড বিশ, একুশ এবং ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের দায়িত্বশীলের নাম ঘোষণা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, প্রথম হচ্ছে গিয়ে বিশ নম্বর ওয়ার্ড দায়িত্বশীল ঘোষণার পূর্বে দুটি ঘোষণা আছে। বিশ নম্বর ওয়ার্ডের সাবেক সেক্রেটারি হাফেজ আবু সুফিয়ান ভাই এখন থেকে থানার জনশক্তি হিসেবে কাজ করবেন। বিশ নম্বর ওয়ার্ডে নতুন আসবেন এবং কাজ করবেন দুই হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ সেশনে আমাদের ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের রুকন হাফেজ আশরাফ উদ্দিন ভাই। আমাদের একুশ নম্বর ওয়ার্ডের সভাপতি হামিদ বক্স মুহিন ভাই ইতিমধ্যে থানা শাখার কর্মপরিষদের সদস্য মনোনীত হয়েছেন, শুরা এবং কর্মপরিষদের সদস্য হয়েছেন এবং এখানে নতুন দায়িত্ব হিসেবে কাজ করবেন বাইশ নম্বর ওয়ার্ডের সাবেক সম্মানিত সভাপতি, যিনি অত্যন্ত সুন্দরভাবে সংগঠন পরিচালনা করেছেন এবং ইতিপূর্বে এর পূর্বে উনি একুশ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি ছিলেন আমাদের আবু হাসান ভাই। এবং একুশ নম্বর ওয়ার্ডের রুকন আমাদের গুলাম কিবরিয়া ভাই এখন থেকে থানা শাখার জনশক্তি হিসেবে কাজ করবেন ইনশাআল্লাহ। ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের করম আলী ভাই এখন থেকে থানা শাখার জনশক্তি হিসেবে কাজ করবেন। ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের রুকন করম আলী ভাই থানা শাখার জনশক্তি হিসেবে কাজ করেন। তাই সম্মানিত ভাইয়েরা আমার, আমি আল্লাহর উপর ভরসা করে এক এক করে তিনটি ওয়ার্ডের দায়িত্বশীলদের নাম ঘোষণা করছি, আপনারা আলহামদুলিল্লাহ বলে রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। বিশ নম্বর ওয়ার্ড সভাপতি হিসেবে যে ভাইটি দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন কি আমাদের সকলের একান্ত প্রিয় ভাই। তিনি দীর্ঘ কয়েক বছর থেকে এই ওয়ার্ডে অত্যন্ত দক্ষতার সহিত দায়িত্ব পালন করে আসছেন। তিনি হচ্ছেন কি আমাদের সকলের একান্ত প্রিয় ভাই ওমর ফারুক ইমন ভাই। সহসভাপতি বিশ নম্বর ওয়ার্ডের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের একান্ত প্রিয় ভাই হাফেজ সুহেল আহমদ ভাই এবং সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের একান্ত প্রিয় ভাই সিদ্দিকুর রহমান চৌধুরী ভাই। এই ওয়ার্ডে বিশ নম্বর ওয়ার্ডে আমাদের গুরুত্বপূর্ণ ওয়ার্ড হচ্ছে বিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন যিনি গত কয়েকদিন পূর্বে কিছুদিন পূর্বে ছাত্র আন্দোলন থেকে বিদায় নিয়েছেন এবং ছাত্র আন্দোলন অত্যন্ত দক্ষতার সহিত উনি ছাত্র আন্দোলন পরিচালনা করেছেন, তিনি হচ্ছেন গিয়ে আমাদের সকলের একান্ত প্রিয় ভাই হাফেজ আশরাফ উদ্দিন ভাই। সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের আরেক প্রিয় ভাই আমাদের সম্মানিত মুরব্বী জনাব খন্দকার মাসুদ আহমদ ভাই। এই হচ্ছে গিয়ে বিশ নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ। একুশ নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ডে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের একান্ত প্রিয় ভাই, যিনি গত সেশনে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড বাইশ নম্বর ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তিনি হচ্ছেন কি আমাদের সকলের প্রিয় ভাই আবু হাসান ভাই।
সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের একান্ত শ্রদ্ধেয় মুরব্বী, প্রবীণ মুরব্বী এবং অনেক পূর্ব থেকে উনি একুশ নম্বর ওয়ার্ডে কাজ করে আসছেন, তিনি হচ্ছেন কি আমাদের সকলের একান্ত প্রিয় ভাই মহসিন উদ্দিন আহমদ ভাই। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের একান্ত প্রিয় ভাই, যিনি বিগত সেশনেও অত্যন্ত দক্ষতার সহিত এই ওয়ার্ডে একুশ নম্বর ওয়ার্ডে সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন, তিনি হচ্ছেন কি আমাদের সকলের একান্ত প্রিয় ভাই মাজহারুল ইসলাম মুমিন ভাই। এ হচ্ছে কি আমাদের একুশ নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ। ছয়ত্রিশ নম্বর ওয়ার্ড, ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের একান্ত প্রিয় ভাই, যিনি বিগত সেশনে অত্যন্ত দক্ষতার সহিত এই ওয়ার্ড পরিচালনা করেছেন এবং এই ওয়ার্ডের সকল পর্যায়ে সংগঠনের বিস্তৃতি ঘটিয়েছে, তিনি হচ্ছেন কি আমাদের সকলের একান্ত প্রিয় ভাই সাইফুল্লাহ মোহাম্মদ তুফাইল ভাই। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন যিনি গত কয়েকদিন পূর্বে আমাদের সংগঠনের সর্বোচ্চ শপথ রোকন শপথ নিয়েছেন, তিনি হচ্ছেন কি আমাদের সকলের একান্ত প্রিয় ভাই হাফেজ গুলাম রব্বানী ভাই। এই হচ্ছে গিয়ে আমাদের বিশ, একুশ এবং ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাদের নেতৃত্বে আমরা আগামী দিনে আগামী দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে এই তিনটি ওয়ার্ডের মাটিকে ইসলামী আন্দোলনের দুর্যোগ ঘাঁটিতে পরিণত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।